এফিসীয় দুই অধ্যায় তেরো নম্বর পদ, সেখানে লেখা রয়েছে, যারা আমরা আগে দূরে হয়েছিলাম, কিন্তু খ্রিস্টের রক্ত দ্বারা এখন কাছে আনা গিয়েছি। একটা সময় ছিল যখন আমরা ঈশ্বর থেকে দূরে ছিলাম, কারণ বাইবেল বলে সকলেই পাপ করেছে এবং ঈশ্বরের গৌরব থেকে চ্যুত হয়েছে। একটা সময় ছিল যখন আমরা তাকে চিনতাম না, তাকে জানতাম না এবং আমরা প্রত্যেক জন হারিয়েছিলাম। কিন্তু বাইবেল আমাদেরকে শেখায় এফিসীয় দুই অধ্যায় তেরো নম্বর পদে, খ্রিস্ট যিশুর দ্বারা আমরা দূরে ছিলাম, এখন কাছে আনা গিয়েছি। আগে আমাদের অধিকার ছিল না ঈশ্বরের সামনে উপস্থিত হওয়ার জন্য, কিন্তু বাইবেল বলে যিশুকে বিশ্বাস দ্বারা এখন আমরা অধিকারকে পেয়েছি, দাস রূপে নয় কিন্তু ঈশ্বরের সন্তান রূপে। আজকে আমরা ধন্যবাদ দিই সেই বলিদানের জন্য, প্রভু যিশুর রক্তের জন্য, যার সামর্থ্যে আমরা স্বাধীন হয়েছি, যার সামর্থ্যে আমরা নতুন জীবন পেয়েছি এবং যার সামর্থ্যে আমরা ঈশ্বরের আবার সন্নিকট হয়েছি। এফিসীয় দুই পনেরোতে লেখা রয়েছে যে আমরা ঈশ্বরের সঙ্গে শান্তি স্থাপন করে ফেলেছি। তাই জন্য তো রোমীয় তার আট অধ্যায় এক পদে লেখা, যাহারা খ্রিস্ট যিশুতে আছে তাদের কোনো দণ্ডাজ্ঞা নাই। যিশুবিহীন আমাদের প্রত্যেক জনের শাস্তি অনিবার্য ছিল, নরক অনিবার্য ছিল, বিচার অনিবার্য ছিল। কিন্তু আজকে খ্রিস্টের রক্তের দ্বারা, খ্রিস্টের মূল্যবান বলিদান দ্বারা আমরা ঈশ্বরের সঙ্গে সন্ধি লাভ করে ফেলেছি। এফিসীয় দুই ষোলোতে লেখা যে ঈশ্বরের সঙ্গে আমাদের যে শত্রুতা ছিল তা ক্রুশ দ্বারা তিনি দূরে করে দিয়েছেন। ও আমার প্রিয় খ্রিস্ট ভাই বোন, আমরা প্রত্যেক জন যে নতুন জীবনকে পেয়েছি এবং ঈশ্বরের সিংহাসনের সামনে আসবার যে অধিকারকে পেয়েছি, তা সম্ভব শুধুমাত্র খ্রিস্টের বলিদানের জন্য হয়েছে। এবং এফিসীয় দুই উনিশে লেখা রয়েছে, এখন স্বর্গের প্রজা হয়েছে। আমাদের পাপ থেকে আমরা উদ্ধারকে লাভ করে ফেলেছি এবং স্বর্গ রাজ্যের প্রজা হওয়ার অধিকারকে লাভ করে ফেলেছি। আমেন।